আমাদের ফিলিপাইন ভ্রমণের মূল গন্তব্য যেটা যেটা এল নিডো। আমরা ম্যানিলা আসার পরও এখন তো এল নিডো পৌঁছাতে পারিনি। আমরা এখন এয়ারপোর্টে প্রায় তিন ঘন্টা ওয়েট করেছি। আমরা যখন বারোটার পরে ইমিগ্রেশন শেষ করে ইন্টারন্যাশনাল কাউন্টার থেকে আমরা চলে এসেছিলাম ডোমেস্টিক টার্মিনালে। বোর্ডিং পাস নিয়ে আমরা দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছিল। আমরা একেবারে ভোরের ফ্লাইটটা নিয়েছি, এটা হলো ভোর চারটা পাঁচচল্লিশের ফ্লাইট। এখন আমরা বিমানে উঠে গেছি। সবাই একটু ঘুম নষ্ট হয়েছে, চেহারাই হয়ে গেছে।
Me, together with Cabin Crew Comi, thanking you for flying with AirSwift. Once again, welcome to
আজকে আমাদের ফিলিপাইন ভ্রমণের মূল যে আকর্ষণ, এল নিডোর যে মূল আকর্ষণ, এটাই আমরা আজকে এসে পৌঁছেছি। ছোট্ট একটি এয়ারপোর্ট, একেবারে ছোট একটি এয়ারপোর্ট। এই ম্যানিলা থেকে একটি মাত্র বিমানই এই এল নিডোতে আসে।
ছবির মতন সুন্দর একটি দ্বীপ আসলে। আমরা এখান থেকে ওদের যে টুকটুকের মতন যেটা মোটরসাইকেল, ওরা মোটরসাইকেলকে কিছুটা মডিফাই করে এই টুকটুকগুলোই এখান থেকে যায়। এটা হোটেল পর্যন্ত যাবে, এগুলোতে করে আমাদের হোটেলে যাব। Barko hotel, Barko
Let's go, sir. How many people, sir?
four person.
Four person, maybe you need two tricycle.
আমরা গাড়ি ঠিক করতে করতে বৃষ্টি চলে এসেছিল। এখন সর্বশেষ প্রতিটি তিনশো পেসো করে আমাদের হোটেলে চারজনের আমাদের দুইটি গাড়ি আমাদের নিতে হয়েছে। হ্যাঁ, এইগুলোতে হ্যাঁ বার্কো বার্কো হোটেল বার্কো এইভাবে করছে যে মোটরসাইকেল কিছুটা মডিফাই করে যে এটা একটুই বলছে। এখন হোটেলে যাই, তারপর দেখি আমরা তো কিছুটা আগে চলে এসেছি, আমাদের আর্লি চেকিং দেয় কি না, না হলে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, উঠো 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 উঠো। এল নিডোতে আমাদের মনে হচ্ছে কিছুটা আমরা বৃষ্টিতেই সময়গুলো পার করতে হবে, যেটা নিয়ে আমরা কিছুটা শঙ্কিত যে আমাদের এই তিন দিনের যে ভ্রমণের মধ্যে যে বৃষ্টিটা আসলে আমাদের যে প্যাকেজগুলো আমরা নিব এগুলো সবগুলোই সমুদ্রেতে বোটে করে যেতে হয়। বৃষ্টির জন্য অনেক সময় এই প্যাকেজগুলো অ্যাভেলেবেল থাকে না, জানি না কি হয়, কিন্তু প্রথম দেখাতেই এল নিডোর প্রেমে পড়ে গিয়েছি আসলে বলতে গেলে। এটার ওয়েদার বা এটার মানে এই সুন্দর পরিবেশ, এয়ারপোর্টটাও খুবই পরিপাটি, ভালো লাগছে। দেখি আমরা হোটেল পর্যন্ত যাই, হোটেলে চেকিং করি ইনশাআল্লাহ, তারপর পরবর্তীতে দেখা হবে।
চলে এসেছি আমাদের হোটেলের সামনে। এটা হলো বার্কো হোটেল। এই টুকটুকে করে আসা আমাদের। দেখি হোটেলটা কি অবস্থা, চেকিং আর্লি চেকিং দেয় কিনা আমাদের। আমরা তো অনেক সকালে চলে এসেছি।
Please, sir, please.
হোটেলটি আসলেই খুবই সুন্দর এবং পরিপাটি। এটা কিছুটা হোটেল প্লাস হোস্টেল ক্যাটাগরি। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এটা মাঝের যে এই জায়গাটা খুবই সুন্দর লাগছিল। আর আমাদের বলল যে স্যার আপনাদের আরও কিছু সময় লাগবে চেকিং এর জন্য। আমরা যে সেই সময় যখন আসছি তখন সাতটা সাড়ে সাতটা মনে হয় বাজে। তা বললো যে আপনারা স্যার একটু আশেপাশটা ভ্রমণ করে দেখে আসেন, তারপর আমরা যেটা বলা সেই আসলাম আমরা এই বিচে। দেখেই মনটা ভরে গেল আসলে। ফিলিপাইনের ম্যানিলা থেকে এত দূরে আসার যেই কারণটা সেটা হলো এই এল নিডোর এই সবুজ বা নীল বর্ণধারী যে পানিটা, এটা বিভিন্ন সময় বিভিন্ন কালার তৈরি হয়। এটা পানিটা বিভিন্ন সময় বিভিন্ন।
এই
পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটার পাশে হলো জেটি ঘাট। এই দিক থেকেই যেই প্যাকেজগুলো আইল্যান্ড ট্যুরের যে প্যাকেজগুলো ছাড়ে এখান থেকে আমরা ইনশাল্লাহ আজকে প্যাকেজ বুকিং দিব, আগামীকাল এই দিক থেকেই যাব।